আল্লাহ বললেন, হে নবী মুসা, আমার আখিরি জামানার পয়গম্বরের খেয়ানত করেছে। না না, এটা হলো হাক্কুল ইবাদ। আমার আখিরি জামানার পয়গম্বর যদি ক্ষমা করেন তবে আমি ওকে ক্ষমা করতে পারি, নতবা হে নবী মুসা, তুমি আমার কাছে যদি রিকোয়েস্ট করো তাহলে তোমার জন্য বিপদ আছে। আল্লাহ থ্রেট দিয়ে দিলেন, তোমার জন্য বিপদ আছে। মুসা নবী চুপ করে গেলেন। হে তরুণ যুবকেরা, এমন সময় দেখতে পাওয়া যায় মুসা নবী বললেন, তাহলে আল্লাহ কি উপায় আছে? বলে, যাও, আমি ওর হায়াত বাড়িয়ে দিচ্ছি, আখেরি জামানার পয়গম্বর আসা পর্যন্ত ওর হায়াতটা আমি বাড়িয়ে দিলাম। হে তরুণ যুবকেরা, একটা সাপের হায়াত হলো 2000 বছর। 2000 বছর। মুসা নবী থেকে আমার নবী পর্যন্ত কম বেশি 2000 বছর। একটা গুহা মুসা নবী দেখিয়ে দিলেন, যাও এই গুহার ভিতরে তুমি থাকবে, ওখানে খাবে, আল্লাহ তোমার হায়াত দারাজ করে দেবে, ইবাদত বন্দেগী করবে, রোনাজারি করবে, তওবা তিল্লা করবে, আর এখানেই থাকবে, আখেরি জামানার পয়গম্বরের জন্য অপেক্ষা করবে। তুমি বুঝতে পেরে যাবে, আল্লাহ তোমাকে বুঝিয়ে দেবে যে নবী এসে গেছে, তখন তুমি বেরিয়ে যাবে। হে তরুণ যুবকেরা, 2000 বছর কেটে গেল। সংক্ষেপ করে বলি, অনেক লম্বা ঘটনা। 2000 বছর পর ওই গুহা থেকে বেরিয়ে গেল, কিছু নিদর্শন জানতে পারলো। আমার আল্লাহ তাকে জানিয়ে দিলেন কিছু নিদর্শন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, 2000 বছর পরে আমার আপনার দয়ার নবী যখন পৃথিবীতে এসেছেন, নবুয়ত যখন পেয়েছেন, আল্লাহর কুদরতি ক্ষমতা ওই সাপের কাছে পৌঁছে গিয়েছেন। ভাই আমার, ওই হারেসা সাপ সেই সময় দেখতে পাওয়া যায় গুহা থেকে এবার বেরোনো শুরু করলো, আল্লাহর ইশারায় চলতে শুরু করলো। চলতে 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 সোজা মক্কা শরীফে এসে হাজিরা দিল। হে যুবকেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন বাবা, মক্কা শরীফে এবার কোথায় পাবে, আল্লাহর নবী কোথায় আছেন? ঘুরে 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 বেড়াচ্ছে বাবা। ঘুরতে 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 একবারে সোজা আবু জাহিলের ঘরের সামনে গিয়ে হাজির। আবু জাহিল ওই বড় সাপ ওই রকম দেখে সে বলে, সর্বনাশ, এ তো মারাত্মক সাপ, এ আবার সাপ কথা বলছে, এ তো ভয়ঙ্কর সাপ, তাহলে নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আমাকে মারার জন্য এই কথা বলা সাপ পাঠিয়েছে, নিশ্চয়ই জাদুমন্ত্রের ব্যাপার আছে। হে তরুণ যুবকেরা, এমন সময় চাচা আবু জাহেল ওই সাপকে খাঁচা বন্দি করলো, খাঁচা বন্দি করলো। সাপ অনেক ক্ষমা চাইলো, মাফ চাইলো, সব কিছু খুলে বলল। এমন সময় তার কথায় কান দিল না আবু জাহেল, তার কথা শুনলো না। একটাই কথা তার মাথায় ঢুকলো, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে মারার জন্য পাঠিয়েছেন। এমন সময় খাঁচাবন্দি করা ওই সাপকে বের করলো, প্রচন্ড পরিমাণে মারলো, মেরে আগুনে পুড়িয়ে দিল। আগুনে পুড়িয়ে দেওয়ার পরে তাকে আবার পাত্রস্থ করলো, পাত্রের ভিতর ভরে নিয়ে লোকজনের কাছে এবার দেখাতে লাগলো আর বলতে লাগলো, দেখো এই বিশাল বড় একটা জাদু মন্ত্রওয়ালা সাপ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে মারার জন্য পাঠিয়েছিল, আমি তাকে খাঁচাবন্দি করেছি, বিভিন্ন কায়দায় তাকে করে আমি হত্যা করেছি, এই দেখো এই দেখো। এই করতে করতে রাস্তা দিয়ে যেতে যেতে আল্লাহর নবীর সঙ্গে তার দেখা হয়ে গেল। হাতে পাত্রে ভরা আছে সাপ। আল্লাহর নবীকে বলছে, চাচা আবু জাহিল, বাবা মোহাম্মদ, শেষে আমার সঙ্গে আর শত্রুতা করতে করতে তুমি সাপ পাঠিয়ে দিলে মারার জন্য বাবা। দয়ার নবী বললেন, চাচা ওই যে সাপটা আপনার হাতে আছে ওটা আমি মারার জন্য পাঠাইনি, এটা মুসা নবীর জামানার সাপ। জোরে হবে না? ও আমার সঙ্গে দেখা করার জন্য এসেছে। চাচা আবু জাহেল বলছে, যা সাপটা বলেছিল তুমিও তো তাই বললে, জানলে কি করে? তুমি তাহলে কত বড় জাদুকর, তুমি তাহলে কত বড় জাদুকর। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী বললেন, হে সাপ, তুমি নিজের মুখে আবার বলো। বলার সঙ্গে সঙ্গে ছাই ভস্যওয়ালা সাপের বিপায় আমার ওই সাপের জায়গা থেকে আল্লাহর কুদরতি ক্ষমতায় আবার সাপটা জিন্দা জীবিত হয়ে গেল। আল্লাহর নবী বললেন, হে সাপ, তুমি বেরিয়ে এসো। সাপ তখন বেরিয়ে এলো। আল্লাহর কুদরতি ক্ষমতায় সাপের পাওয়ার বেড়ে গেল, শক্তি বেড়ে গেল, ক্ষমতা বেড়ে গেল, বিশাল শক্তিশালী হয়ে গেল। এত দুর্বল ছিল সে সবল হয়ে গেল। দয়ার নবীর চেহারাখানা দেখলো, সান্নিধ্য পেয়ে গেল। আল্লাহর নবীর সামনে কথা বলতে বলতে বলল, ইয়া রাসূলুল্লাহ ওয়া হাবিবাল্লাহ, আমি বড় ভুল করেছি, আমাকে মাফ করে দিন। আল্লাহর নবী বললেন, ও বাবা সাপ, হারে সাপ, আমি সব জানি বাবা, সব আমি জানতে পেরেছি বাবা, যাও যাও, আমি তোমাকে ক্ষমা করলাম, তোমাকে মাফ করে দিলাম। জোরে হবে না? জোরে হবে না? আমার আপনার নবী কি দয়া, কি আখলাক, কি চরিত্র দেখিয়েছে।
সেই নবীর আমরা উম্মত। আলোচনা অনেক লম্বা, আমি ছোট করলাম, অনেক লম্বা। ভাইয়েরা আমার, তরুণ যুবকেরা আমার, আমার বলার উদ্দেশ্য আমাদের চরিত্রকে পাল্টে ফেলতে হবে। আল্লাহ করে আপনারা বসিরহাট এলাকার মানুষ, খুব ভালো মানুষ, নেক মানুষ, আরো নেক মানুষ হতে হবে, আরো আদবওয়ালা। এদিককারের মানুষের মধ্যে আমি যেটা ফিল করি, একটু আদবটার মাঝে মাঝে একটু গন্ডগোল দেখি, কিছু কিছু, সবাইয়ের বলবো না। আমাদেরকে আরো আদবওয়ালা হতে হবে। আদব থাকলে আমল থাকবে, আদব না থাকলে আমল বেরিয়ে যাবে। বুঝতে পারছেন বাবা আমার? হ্যাঁ, সবচেয়ে আগে রোল নাম্বারের ওয়াজ আমি করি, অনেক ওয়াজ আছে রোল নাম্বারের ওয়াজ, রোল নাম্বারের ওয়াজ আমি অনেক করি ভাই আমার, মানে ইমানের ওয়াজ। তো ইমানের ওয়াজ আজকে করিনি, দয়ার নবীর একটুখানি আখলাক চরিত্রের আলোচনা করেছি, আর আমাদেরকে আদবওয়ালা হতে হবে একটু বলেছি। যাই হোক, হে তরুণ যুবকেরা, দয়ার নবীর আখলাককে আমাদের ধারণ করতে হবে। আল্লাহর নবীর কি আখলাক বাবা? জন্ম থেকে শুরু করে একবারে কৈশোর পর্যন্ত, শিশুকাল পর্যন্ত, শিশুকাল থেকে কৈশোর পর্যন্ত, কৈশোর থেকে যৌবন পর্যন্ত, যৌবন থেকে বার্ধক্য পর্যন্ত দয়ার নবীর আখলাকটা যেন আমার আল্লাহ প্রদত্ত চরিত্র নবী পেয়েছিলেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, ছোট্ট বয়সে নবী আমার একদম বাচ্চা বয়স, ছোট বয়স, কিশোর বয়স, নবীর বাড়িতে বড় অভাব, আব্বা নাই আম্মা নাই, নবী আমার এতিম নবী। ভাই আমার বাইরে বেরিয়েছেন, খাওয়া হয়নি দীর্ঘ সময়, বড় ক্ষুধার্ত আছেন বাবা, কোথায় খাবার পাবেন? হে তরুণ যুবকেরা, চাচা আবু জাহেলের বড় বাগান ছিল, সেই বাগানের সামনে দিয়ে যাচ্ছেন, দেখেন চাচা আবু জাহেল তার কাজের লোককে নিয়ে, তার কর্মচারীকে নিয়ে তার খাজুরগুলো সব প্যাকেটিং করছে, খেজুরগুলো সব বস্তাবন্দি করছে, খাজুরগুলো প্যাকেটিং করছে। হে তরুণ যুবকেরা, চাচা আবু জাহেলের দিকে আমার আপনার নবী টুকটুক করে এগিয়ে গেলেন। আসল নাম হলো আবুল হেকাম, জ্ঞানের পিতা, বুঝতে পারছেন? কিন্তু সারা জীবন জ্ঞানপূর্ণ কোনো কাজ করে, সারা জীবন জ্ঞানপূর্ণ কোনো কাজ করেনি। আল্লাহ নবী বললেন ও তো মূর্খের পিতা। ওই মূর্খের পিতা একবার বলে দিয়েছেন নবী, ওটাই লাকাব হয়ে গেছে। নবী যাকে মুখ দিয়ে যা বলেছেন সেটা তার লাকাব, সেটাই তার কি, সেটাই তার স্ট্যাম্প। আল্লাহ নবী মেরাজ থেকে এসে প্রথমে কাকে বলেছিলেন? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বাবা আবু বকর, আমি আল্লাহর সঙ্গে দিদার করে এসেছি। জোরে হবে না? কে বিশ্বাস করবে? পৃথিবী স্তব্ধ হয়ে গিয়েছে।
ঘড়ির টাইম দাঁড়িয়ে গিয়েছিল, বাতাস স্তব্ধ, যে ঘুমাচ্ছে সে ঘুমিয়ে রয়ে গেছে, যে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে রয়ে গেছে। সমস্ত পৃথিবীর সব কিছু কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে গেছে। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে মক্কা শরীফ, ভাই আমার মসজিদুল হারাম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহর নবী একেবারে কোরআন মাজিদ অস্বীকার করার কোনো জায়গা নাই, বোরাকে করে দয়ার নবীকে জিব্রাইল ফারিস্তাকে সঙ্গে দিয়ে কয়েক মুহূর্তে একেবারে বাইতুল মুকাদ্দাস, সেখানে প্রমাণ করতে হবে আমার আপনার নবী সমস্ত নবীদের ইমাম। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে হবে না? আমার আপনার নবী নবী উল আম্বিয়া করবেন, নবী উল আম্বিয়া করবেন দয়ার নবীকে সমস্ত নবীদের ইমাম বানাবেন। আমার নবীকে ফারিস্তা জিব্রাইল আলাইহিস সালাম ইমামের জায়গায় দাঁড় করিয়ে দিলেন। তামাম পৃথিবীতে যত নবী পাইগম্বর এসেছিলেন সবাইয়ের রূহকে বাইতুল মুকাদ্দাসে আল্লাহ হাজির করে দিলেন এবং আমাদের নবীকে ইমামের জায়গায় দিয়ে সমস্ত নবীদের নেতা বানিয়ে দিলেন। হ্যাঁ, मौलवी कहता है नबी हम जैसा है, मौलवी कहता है नबी हम जैसा है। कहां नबी कहां मौलवी। मैं कहता हूं कहां नबी कहां मौलवी। नबी नूर वाले, मौलवी सूद वाले। नबी नूर वाले, मौलवी सूद वाले। मौलवी खाक वाले, नबी नूर वाले। नबी दूध वाले, मौलवी सूद वाले। अगर मौलवी पानी फेंक दे तो पानी झूठा हो जाता है, नबी अगर पानी फेंके तो पानी मीठा हो जाता है। कहा नबी कहा मौलवी। मौलवी कहता है नबी हम जैसा है। ভাইরা আমার, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আল্লাহর নবী আল্লাহর রাসূলকে কয়েক মুহূর্ত পৃথিবীকে স্তব্ধ করে দিয়ে আমার আপনার নবীকে আল্লাহ মেরাজে নিয়ে গিয়ে ভাই আমার কুদরতি ক্ষমতায় সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে একেবারে আল্লাহর আরশে পৌঁছে গেলেন। হে তরুণ যুবকের, আল্লাহর আরশে গিয়ে আল্লাহর সঙ্গে কথাবার্তা বললেন, জান্নাত জাহান্নাম সব আমার আল্লাহ দেখিয়ে দিলেন। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহর সঙ্গে মোলাকাত হলো, দীর্ঘ কথাবার্তা হলো। আবার আমার আল্লাহ কয়েক মুহূর্তের মধ্যে সুদূর মক্কা শরীফে আবার পৌঁছে দিলেন। আমার আপনার নবী দয়ার নবী কাকে বলবেন ঘটনা? সবচেয়ে আগে নিজের প্রিয় বন্ধু, সুখের দুঃখের সাথী। হে তরুণ যুবকেরা, প্রিয় সবচেয়ে কাছের যিনি, তিনি হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবা আবু বকর, আমি আল্লাহর সঙ্গে দিদার করে এলাম। হযরতে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি যখন বলেছেন আমি বিশ্বাস করি, কারণ আমার নবী কখনো মিথ্যা বলতে পারে না। আমার নবী যখন বলেছেন আমি আবু বকর বিশ্বাস করছি, বারহাক সত্য বলছেন। আল্লাহর নবীর একটা কথাতে আবু বকর সিদ্দিক বিশ্বাস করলেন। এতে হযরতে দয়ার নবী খুশি হয়ে সেই সময় বললেন, বাবা আবু বকর, আপনার উপাধি হলো সিদ্দিক, আপনি সত্য বলেছেন, আপনি হলেন সত্যবাদী। জোরে হবে না? আর জোরে হবে না? ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, কিছু মানুষ সেই হযরতে আবু বকর হুজুরের প্রতি ইলজাম লাগায়, বলছে প্রথম খলিফা নাকি হযরতে আবু বকর হুজুরের হওয়াটা ঠিক হয়নি, এখানে শেরে খোদা আলী হুজুরের হওয়া দরকার ছিল। হযরত আবু বকর হুজুর সত্যবাদী উপাধি নিয়েছেন, কিন্তু আসলে মানে এমন ভাষা প্রয়োগ করছে যেটা আমি জবান দিয়ে বলতে পারবো না। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? বর্তমান সিচুয়েশনে রাজনীতিটা এমন জায়গায় গেছে, আমার ফুরফুরা শরীফের দাদা হুজুর কেবলা, আমার নানা জানেরা আবু বকর হুজুরের সেই নেসবাতে এসেছেন, সেই জন্য নামের শেষে সিদ্দিকী বা সিদ্দিক লেখা থাকে। এই রাজনীতির এখন যে টানাপোড়েন চলছে, তাহলে এখানে কিছু বলতে গেলে সোজা একেবারে খলিফায়ে আউয়াল দাদা বায়পার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী পাকের প্রথম খলিফা, ওনাকে পর্যন্ত কটূক্তি করে দিচ্ছে। কি অবস্থা করছে কারা? এক শ্রেণীর মুসলমান। বড় দুঃখ লাগে, কষ্ট লাগে, বুঝতে পারছেন ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার। সে আবু বকর হুজুর দয়ার নবীর এতটা ভালোবাসার মানুষ ছিলেন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আল্লাহর নবী আল্লাহর রাসূল কি আখলাক দেখালেন বাবা, কি চরিত্র দেখালেন। ছোট্ট বয়স বাবা, যেটা বলছিলাম, এমন সময় টুকটুক টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছেন, বড় ক্ষুধা লেগেছে। পাশে বাগানটা হলো আবু জাহিলের বাগান, আসল নাম হলো আবুল হেকাম, কিন্তু লাকাব হয়ে গেল মূর্খের পিতা। ও জ্ঞানের পিতা আর রইল না, মূর্খের পিতা হয়ে গেল লাকাব। তাহলে নবী যাকে যেটা বলেছেন একবার, সেটা লাকাব হয়ে গেছে। সিদ্দিকে আকবরকে একবারে সিদ্দিক বলেছেন, সত্যবাদী লাকাব হয়ে গেছে। এটা হচ্ছে লাকাব, বুঝতে পারছেন? আর আবু জাহিল বলেছেন, আবু জাহিল হয়ে গেছে, মূর্খের পিতা। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী তখন ছোট, দয়ার নবী আমার, বড় ক্ষুধা লেগেছে, চাচা আবু জাহিলের বাগান। হে তরুণ যুবকেরা, প্যাকেটিং হচ্ছে খাজুর। এমন সময় দেখতে পাওয়া যায় হুজুরকে বড় ক্ষুধা লেগেছে। সেই সময় চাচা যান ভাবছেন, আমার তো আপন মানুষ, আমার তো আত্মীয় মানুষ, আমার তো কাছের মানুষ, তাহলে চাচা যানকে গিয়ে একটু বলি, চাচা যান বড় ক্ষুধা লেগেছে, আমি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন তখন তো তিনি নবুয়ত পাননি, তিনি নিজের নামটা নিজে যেভাবে বললে হয় ছোট করে সেভাবে বলেছেন, আমাকে দুটো খাজুর কি আপনি দিতে পারেন? হে তরুণ যুবকের চাচা আবু জাহিল বলল, নিশ্চয় তোমাকে খাজুর দুটো দেব, তবে ওই চলে যাও, ওই আমার ইহুদি যে কারিগর কাজ করছে, আমার ইহুদি যে কর্মীটা কাজ করছেন, সে প্যাকেটিং করছে, তার কাছে চলে যাও, গিয়ে তার বস্তাটা নিয়ে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দাও, তাহলে আমি তোমাকে দুটো খেজুর দেব। আরে ছোট্ট নবী আমার, 6 বছর 8 বছর বয়স, দুটো ক্ষুধা লেগেছে, চাচার বাগান, চাচা দুটো খেজুর দাও না, চাচা দুটো খেজুর দাও না। হ্যাঁ দেবো, বস্তাটা বয়ে দিয়ে আগে। ইস, দেখছেন এই চাচা এখনো আছে, আছে না নাই বলে? চাচা কাকা মামা সব আছে, বাপ আছে, আবার ভালো আছে, সব রকমই আছে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, এমন সময় আল্লাহর নবী ছোট্ট বয়স, কিশোর বয়স, টুক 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 করে ইহুদি ওই কারিগর কর্মীর কাছে গেলেন, কাজের লোকটার কাছে, খাদেমের কাছে গেলেন। গিয়ে বললেন, বাবা ইহুদি খাদেম ভাই, তোমার ওই বস্তাটা আমার মাথায় তুলে দাও, আমি আমার চাচার বাড়িতে পৌঁছে দেব। চাচা তার বিনিময়ে দুটো আমাকে খাজুর আমাকে খেতে দেবেন, বড় ক্ষুধা লেগেছে আমাকে। ইহুদির জানে দয়া মায়া হলো। সে সময় বলে, বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কি ওই খাজুরের এই বস্তাটা কি বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবেন? পারবে না বাবা, পারবে না। সেই সময় আল্লাহর নবী বললেন, ও বাবা ইহুদি ভাই, নিশ্চয় পারবো, আপনি একটু আমার মাথায় চাপিয়ে দেন। ছোট্ট বয়সে অত ভারী একটা বস্তা আল্লাহর নবী অতি কষ্ট করে চাচা আবু জাহিলের বাড়ি পর্যন্ত পৌঁছে দিলেন। পৌঁছে দেওয়ার পরে টুকটুক করে আবার বাগানের দিকে হেঁটে আসলেন। চাচা যান, এত তো খাজুর আছে, দুটো খাজুর আমাকে দেওয়ার কথা, কই দিন দিন আপনার বস্তা আমি মাল আমি আপনার ঘরেতে পৌঁছে দিয়ে এসেছি। ও চাচা যান, আপনি আমাকে দুটো খাজুর দেবেন বলেছিলেন, বড় ক্ষুধা লেগেছে আমাকে, অনেকক্ষণ আমার খাওয়া হয়নি। আহারে দয়ার নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন, কি আখলাক কি চরিত্র আমার নবী। দয়ার নবী যখন বললেন, চাচা আবু জাহেল একটা খাজুর দয়ার নবীর হাতে দিয়ে দিলেন। নবী বললেন, দয়ার নবী বললেন, চাচা যান, দুটো খাজুর দেওয়ার কথা হয়েছিল, একটা কেন দিলেন? এটুকু বলার সঙ্গে সঙ্গে শিশু নবীর গালেতে একটা চাচা থাপ্পড় মারে।
দয়ার নবীর গালেতে একটা থাপ্পড় মারলো, সঙ্গে সঙ্গে যেন মনে হচ্ছে আকাশ বাতাস সব থমকে গেল, আমি স্তব্ধ হয়ে গেল। যে নবীকে আল্লাহ আখিরি জামানার পয়গম্বর করেছে, যে নবীকে আল্লাহ মনোনীত করেছেন, যার জন্মের সঙ্গে সঙ্গে মুজিজা অলৌকিক শক্তি ছড়িয়ে পড়েছে, যার জন্মের আগে থেকেই আম্মা জান আমিনা অলৌকিক মুজিজা শক্তি ক্ষমতা চারিদিকে লক্ষ্য করেছেন, সে যার জন্য সব কিছুকে আল্লাহ সৃষ্টি করেছেন, যাকে আল্লাহ নিজে বলছেন
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
সারা আলামের রব আমি আল্লাহ, আমি আল্লাহ হলাম সারা আলামের রব, যার প্রশংসা আমরা করি তিনি হলেন আল্লাহ, হলেন সারা আলামের রব। সেই আল্লাহ বলছেন,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি সারা আলামের রব, আর আমার নবী হলেন সারা আলামের রহমত। জোরে হবে না? সেই নবীর গালে থাপ্পড় পড়েছে, বুঝতে পারছেন? আমার নবী সহ্য করলে সহ্য করবে না কে? জোরে বলেন। এই যারা নবীর শানে বেয়াদবি করে তাদের ভাগ্য কিন্তু কঠিন খারাপই আছে। আমাকে আপনাকে লড়াই করতে হবে না বাপ। কে নবীর শানে বেয়াদবি করছে যদি সহিভাবে ভালোভাবে ঝগড়া না করে বুঝিয়ে দিতে পারেন ভালো, না পারলে যদি একগুয়ামি করে আপনাকে বোঝাতে হবে না, ফায়সালা করবেন কে? ফায়সালা হয়ে যাবে।